আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমানে মাইজভান্ডার দরবার শরীফের অবস্থা। পানি, আল্লাহ। এটা হচ্ছে দপ্তরে গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানাই ওয়াসিলের খুজ্জা শরীফ। সবাই নিরাপদ স্থানে চলে যাবেন। এটা হচ্ছে বাবা ভান্ডারীর মাজারের পা মুবারকের পাশে। কি অবস্থা!
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এদিকে বেশি অবস্থা খারাপ, মানে রোজার মধ্যে ঢুকে গেছে পানি। সৈয়দ টিপু আহমদ মাঝখানে পানি বাড়তেছে। জি জি, এখানে প্রচুর পরিমাণের পানি। বিকালবেলা আসছিলাম তখন এখানে এতটুকু পানি ছিল না, সন্ধ্যার পর থেকে পানি, মাগরিবের পর থেকে পানি বেড়ে গেছে। এটা হচ্ছে গিয়ে বাবাজান কিবলা খাবার খাদেম, যিনাকে লক্ষ্মীর বাপ বলা হয়, এটা ওনার রজা শরীফ। এখানে প্রচুর পানি। আর এই রাস্তাটা হচ্ছে মাইজভান্ডারের পশ্চিম পাড়ার রাস্তা, এদিকে প্রচুর পরিমাণের পানি, যেখানে আমার হাঁটুর উপরে পানি, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, তাও আপনাদেরকে লাইভে দেখার জন্য চেষ্টা করতেছি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রচুর পরিমাণে পানি।
না, পানি এলে এহাডো পানির নিচে করা বললে করা বললে টাকা খবর নয়। এহাডো পানির নিচে এনা লো ফোন লোডের মাঝে আনে দি এগিন যেগিন উড়ে মেবালা
পানি ঢুকি না দোকানত,
যাইনি সাই না ওনারা যাতে লাগিয়ে দিলে কি
দোকানের মধ্যে পানি ঢুকিবে আজও আশা ভরসা দেখা যান।
এই পানি দিতে
দোকান না ইয়া তারা নেই না।
এ তো
ও তারা ইয়ে না।
অবস্থা তো খারাপ।
এখন লাইভ টেলিকাস্ট চলছে। এ কামিনে কাই দিব দিব কে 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 হতা আইতে লাগি দিয়ে দিতে
হিন্দি যাইবার কোনো সুযোগ নাই, এটা যে পানি,
যাবি দিয়ে দিতে হতা বন্ধ।
এই যে অবস্থা পানির,
এই সাইজ কামিনে এটা কি এটা কাস্টমার লাগাইছে
এই রুমে ঢুকছে না পানি।
এ উদা
আরে হাই বাপ রে, ঢুকির গই যে পানি।
ঢুকিবে ঢুকিবে কিলে ফুটো যে আর কে চলে আর বিয়া লাইট ভর দেখা যাচ্ছে।
আহা, অসহায় মানুষ তারা জাল লয়ে না বই রही রে।
খুব দমদমার একটু বেশি না পানি, দমদমার একটু পানি বেশি না।
দমদমারি কি এত বেশি আর
হ্যাঁ
দমদমারি কি এত বেশি।
আরে মা, হ্যাঁ উত্তম দা এর নামই না পারে আর ফ্যান ভিজে দরকার। এইখানে আসো। হ্যাঁ আমরা আরে পানি অবস্থা এখন নেই, কিন্তু মোটামুটি হম আছে মানে। কি মানুষ এখন কোন দিকে যাবে দিশাহারা হয়ে গেছে, আর আপনি মাহফিল করতেছেন। মানে কি বাড়তেছে নাকি কমতেছে? কম পেয়েছে ভাইয়া। রুবেল ভাই পানি বাড়তেছে, পানি অনেক বেড়ে গেছে, বিকাল থেকে পানি বেড়ে গেছে, পানি অনেক বেড়ে গেছে। বিকালবেলা এখানে পানি ছিল না, এখানে পানি ছিল পায়ের গিরার নিচে, এখন এখানে প্রচুর পানি। দরবারের অবস্থা পানির। রুবেল ভাই পানি বাড়ত যায়, বাড়ত যায়, পানি নহমের পানি বাড়ত যায়, ওই পানি বাড়ত যায়, দেখুন না মানুষ এক হাঁটু এক হাঁটু পানি, এটা এক হাঁটু পানি, এক হাঁটু এক হাঁটু পানি। এটা এই বাজান কেবলার রোজার পাশে।
ভাগ্যনে সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন, নিজ নিজ অবস্থানত যেড়ে পানি নোয়ারে ইল্লে জায়গাত যাইরে আশ্রয় নেবেন, দোয়া রাখিবেন প্রত্যেকটা মানুষের লাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।